আজ একবার আপনাদের ঈমানের সিন্দুকের দিকে তাকান। আপনারা কি দেখতে পাচ্ছেন? সেখানে কি আল্লাহর একত্ববাদের নির্মল জ্যোতি জ্বলছে, নাকি সেখানে মিশে গেছে শিরকের ধোঁয়া? আপনারা যারা নিজেদের মুসলিম বলে দাবি করেন, যারা দিনে পাঁচবার আল্লাহর সামনে নত হন, তাদের কাছে আমার সরাসরি প্রশ্ন, আপনাদের জীবনের সবথেকে বড় দুর্বলতা কি? আপনারা অনেকেই মনে করেন Shirk মানে কেবল মূর্তির সামনে সেজদা করা, কিন্তু না, Shirk হল সেই স্লো পয়জন যা আপনাদের অজান্তেই আপনাদের ঈমানকে তিলে তিলে ধ্বংস করে দেয়। এটা সেই নীরব ভাইরাস যা ধীরে ধীরে আপনাদের আত্মাকে অকেজো করে তোলে। যদি আপনারা এই সত্যটাকে আজ মেনে নিতে না পারেন, তাহলে এই মুহূর্তেই ভিডিওটা বন্ধ করুন, কারণ এই কথাগুলো শোনার পর আপনাদের সেই আরামদায়ক ধর্মীয় উদারতার ভুল ধারণা ভেঙে যাবে। শুনুন, আমি আপনাদের সেই জায়গাটার কথাই বলছি যেখানে শিরকের আগুন জ্বলে। আমি বলছি অন্য ধর্মাবলম্বীদের পূজায় অংশ নেবার কথা। এই ভিডিওতে আমরা দেখব যে ইসলামের দৃষ্টিতে কেন একজন মুসলিমের জন্য অন্য ধর্মের উপাসনা, পূজা বা সেখানে উপস্থিত থাকা কঠোরভাবে নিষিদ্ধ। আমরা দেখব এই কাজ কেন শিরকের অন্তর্ভুক্ত এবং কুরআন মাজিদের কোন কোন আয়াতে আল্লাহ এই বিষয়ে চূড়ান্তভাবে হুঁশিয়ারি দিয়েছেন। যদি আপনি সত্যি ইমানদার হন, তবে এই বার্তা আপনাকে আজই সচেতন করবে। এখন আমরা মূল আলোচনায় প্রবেশ করব। আপনারা কি জানেন, একজন মুসলমানের জন্য অন্য ধর্মের উপাসনা বা পূজায় অংশ নেওয়া, সেখানে উপস্থিত থাকা অথবা সেটিকে সমর্থন করা, এটি ইসলামের দৃষ্টিতে মারাত্মক শিরকের কাছাকাছি অপরাধ। কিন্তু কেন কেন এটি এত গুরুতর? কারণ এই কাজ সরাসরি আল্লাহর একত্ববাদের ভিত্তিকে অস্বীকার করে। আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এবং অদ্বিতীয়, তার কোনো অংশীদার নেই। আপনাদের হৃদয়ের গভীরে এই সত্যকে গেঁথে নিতে হবে। কুরআনের চূড়ান্ত ঘোষণা, শিরকের ভয়াবহতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কিতাবে বারবার এই শিরকের বিষয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন, Shirk হল সবথেকে বড় জুলম। এই জুলম যা নিজের আত্মার উপর করা হয়, আল্লাহ কখনোই ক্ষমা করেন না। পবিত্র কুরআনের সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কারভাবে ঘোষণা করেছেন, মনোযোগ দিয়ে শুনুন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। অর্থ, নিশ্চয় আল্লাহ তার সাথে শরিক করাকে ক্ষমা করেন না, এটা ছাড়া অন্য সব পাপ যাকে চান ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা সূরা আল মায়েদার বাহাত্তর নম্বর আয়াতে আরও কঠোরভাবে বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। অর্থ, নিশ্চয় যে আল্লাহর সাথে শরিক করে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন এবং তার ঠিকানা হল জাহান্নাম। যদি আপনারা মুসলিম হন, তবে জান্নাতেই আপনাদের সবথেকে বড় আকাঙ্ক্ষা। কিন্তু শিরকের মাধ্যমে আপনারা নিজেরাই নিজেদের সেই ঠিকানা চিরতরে বন্ধ করে দিচ্ছেন। আপনাদের ক্ষণিকের সামাজিক সন্তুষ্টি কি অনন্তকালের জান্নাত থেকে বেশি মূল্যবান? পূজা অংশ নেওয়া কেন হারাম? ব্যাখ্যা। এখন বুঝুন কেন মুসলিমদের জন্য পূজায় যাওয়া বা সেখানে অংশ নেওয়া শিরকের অন্তর্ভুক্ত হয়। এটি কেবল একটি সামাজিক অনুষ্ঠান নয়, এর গভীর ধর্মীয় তাৎপর্য আছে যা মুসলিমের তৌহিদকে সরাসরি চ্যালেঞ্জ করে। উপাসনার স্বীকৃতি ও সমর্থন। পূজায় অংশ মানেই হল সেই ধর্মের উপাসনা পদ্ধতিকে নীরবে সমর্থন করা। অন্য ধর্মের পূজার মূলে আছে আল্লাহ ছাড়া অন্য কাউকে ইলাহ বা উপাস্য হিসেবে গ্রহণ করা। একজন মুসলিম হিসেবে আপনারা জানেন আমাদের কোনো ইলাহ নেই তিনি ছাড়া। আপনারা যখন সেই পূজার স্থানে যান, তাদের আরতি দেখেন, তাদের মন্ত্র শোনেন, তখন আপনারা সেই বহু ঈশ্বরবাদী ধারণা এবং উপাসনাকে বৈধতা দিচ্ছেন। যদিও আপনারা নিজেরা পূজা করছেন না, কিন্তু সেই শিরকের কাজকে আপনারা স্বেচ্ছায় উপস্থিত থেকে সম্মান জানাচ্ছেন। ইসলামের দৃষ্টিতে শিরককে সম্মান জানানোও হারাম। আপনার শরীরের প্রতিটি অংশ সেই উপাসনা স্থানে উপস্থিত থাকার মাধ্যমে শিরকের প্রতি সমর্থন জানাচ্ছে। তাওহীদের মূল নীতির লঙ্ঘন। আমাদের ধর্মের মূল ভিত্তি হল তাওহীদ বা একত্ববাদ। যখন আপনারা এমন কোনো স্থানে যান যেখানে আল্লাহ ছাড়া অন্য কিছুর পূজা হয়, তখন আপনারা নিজেরাই আপনাদের তাওহীদের নীতিকে লঙ্ঘন করছেন। আপনারা কি ভুলে গেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এই বাক্যটির জন্য আমাদের পূর্বপুরুষরা শত শত বছর ধরে কষ্ট সহ্য করেছেন, আর আপনারা সামান্য সামাজিক চাপের মুখে সেই বাক্যটির ভিত্তিকে দুর্বল করছেন। তাওহীদ মানে শুধু বিশ্বাস করাই নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে একে প্রতিষ্ঠা করা।
সাদৃশ্য অবলম্বন ও ফিতনা। ইসলামে অন্য ধর্মের আচার আচরণ ও উপাসনার স্থানকে অনুকরণ করা কঠোরভাবে নিষিদ্ধ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলেছেন, যে ব্যক্তি কোনো কওমের বা জাতির সাদৃশ্য অবলম্বন করে সে তাদেরই অন্তর্ভুক্ত। আবু দাউদ। আপনারা পূজার স্থানে গেলে অন্যদের চোখে কি বার্তা যায়? তারা মনে করে মুসলিমরা তাদের এই উপাসনা পদ্ধতিকে সমর্থন করে। এটি সাধারণ মুসলিমদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে এবং ধীরে ধীরে ইসলাম ও শিরকের মধ্যেকার স্পষ্ট সীমারেখাকে মুছে ফেলে। ইসলাম আপনাদের স্বাতন্ত্র পরিচয় দিয়েছে, আপনারা কেন সেই পরিচয় নষ্ট করছেন? আপনারা কেন নিজেদের ঈমানকে অন্যের চোখে খেলো করে তুলছেন? সন্তুষ্টি ও বন্ধুত্ব। আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন যে তিনি কাফেরদের কর্মকাণ্ডে সন্তুষ্ট নন। যখন আপনারা তাদের উপাসনার অনুষ্ঠানে যান, তখন কি আপনারা তাদের সন্তুষ্টি কামনা করেন? কার সন্তুষ্টি বেশি জরুরি, মানুষের নাকি আল্লাহর? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বাদুহুম আউলিয়া বাদ। অর্থ, হে ঈমানদারগণ, তোমরা ইয়াহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। এখানে বন্ধুত্বের সম্পর্ক বলতে তাদের ধর্মীয় বা আদর্শিক অনুসরণকে বোঝানো হয়েছে। তাদের উপাসনায় অংশ নেওয়া মানে তাদের সাথে সেই গভীর বন্ধুত্ব স্থাপন করা যা আল্লাহ নিষেধ করেছেন। সামাজিক অজুহাত ও ঈমানের দুর্বলতা। আপনারা মনে করেন, আমি তো শুধু ঘুরতে গিয়েছি, আমি তো শুধু শুভেচ্ছা জানাতে গিয়েছি, সামাজিক সম্পর্ক নষ্ট হবে। না, এই অজুহাত চলবে না। আপনার সামাজিক সম্পর্ক কি আপনার আখেরাতের চেয়েও বেশি দামি? যেই সম্পর্ক রক্ষার জন্য আপনাকে আল্লাহর নিষেধ অমান্য করতে হয়, সেই সম্পর্ক জাহান্নামের দিকে নিয়ে যায়। আল্লাহ তাআলা তার কিতাবে আমাদের শিখিয়েছেন কাফেরদের সাথে ভালো ব্যবহার করতে, ব্যবসা করতে, লেনদেন করতে, কিন্তু কখনোই যেন তাদের উপাসনায় অংশ না নিই। সূরা কাফিরুনের শেষ কয়েকটি আয়াত একবার পড়ুন। এই আয়াতগুলোই আমাদের জন্য চূড়ান্ত সীমানা এঁকে দিয়েছে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদু মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। অর্থ, বলুন, হে কাফেরগণ, আমি তাদের ইবাদত করি না যাদের ইবাদত তোমরা করো, এবং তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি, এবং আমি ইবাদতকারী নই যার ইবাদত তোমরা করো, এবং তোমরাও ইবাদতকারী নও যার ইবাদত আমি করি।
তোমাদের ধর্ম তোমাদের জন্য আর আমার ধর্ম আমার জন্য। এই আয়াতটি চূড়ান্তভাবে ঘোষণা করছে, আমাদের পথ আলাদা। এই পার্থক্যকে আপনারা কেন মুছে ফেলতে চাইছেন? এই পার্থক্যই আপনাদের ইমানের রক্ষা কবচ। আপনাদের ভয় কিসের? মানুষ কি বলবে? আপনাদের ভয় হওয়া উচিত আল্লাহ কি বলবেন। এখনও সময় আছে, নিজেদের ইমানকে শিরকের আগুন থেকে বাঁচান, নিজেদের মনকে এই ভ্রান্ত ধারণা থেকে মুক্ত করুন। এই মুহূর্ত থেকে আপনারা প্রতিজ্ঞা করুন, আর কোনো আপস নয়। ইমানের প্রশ্নে কোনো ভয় নয়। আপনারা যদি নিজেদের মুসলিম বলে দাবি করেন, তবে আপনাদের সাহস দেখাতে হবে, মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে হবে। আপনাদের বলতে শিখতে হবে, আমি যাব না, কারণ আমার রব আমাকে নিষেধ করেছেন। যদি এই কথাগুলো শোনার পর আপনাদের ভেতরের ইমানি শক্তি জেগে ওঠে, যদি আপনারা সত্যি নিজেদের তৌহিদকে রক্ষা করতে চান, তাহলে আমি আপনাদের কাছে একটা প্রমাণ দেখতে চাই। আপনাদের সংকল্পের প্রমাণ দিন। এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখুন, তাওহীদ আমার জীবন, শিরকমুক্ত ইমান। লিখুন এবং নিজের সাথে প্রতিজ্ঞা করুন যে এই শপথ আপনারা ভাঙবেন না। আমি দেখতে চাই কতজন মুসলিম তাদের ইমান রক্ষায় অবিচল থাকতে প্রস্তুত। আপনাদের সমর্থন ছড়িয়ে দিন। এই ভিডিওটা সেই মানুষগুলোর কাছে শেয়ার করুন যারা না জেনে বা সামাজিক চাপের পড়ে এই শিরকের পথে পা বাড়াচ্ছেন। আপনার একটি শেয়ার হয়তো কারো ইমানকে রক্ষা করতে পারে। শেয়ার করুন যাতে সত্যের বার্তা সবার কাছে পৌঁছায়। আমাদের যাত্রায় যোগ দিন। আপনারা যদি প্রতিদিন নিজেদের ইমানকে মজবুত রাখতে চান, যদি ইসলামের সঠিক দিক নির্দেশনা নিয়মিত শুনতে চান, তাহলে চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি টিপে দিন। আমরা আপনাদের সাথে আছি, কিন্তু মনে রাখবেন, ইমানের সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। Shirk নয়, শুধু তাওহীদ। নিজেদের ইমান বাঁচান।